ইরানের নতুন ক্ষেপণাস্ত্র শক্তি কি ইতিহাস বদলে দেবে? Israel কি এবার সত্যি হারতে চলেছে? কারণ ইরানের পররাষ্ট্রমন্ত্রী AbbasAraghchi জানিয়েছেন, ইহুদিবাদীদের বিরুদ্ধে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে ব্যবহৃত ব্যালিস্টিক মিসাইলের তুলনায় আরও বেশি শক্তিশালী ক্ষেপণাস্ত্র মজুত করেছে তেহরান। এই হুঁশিয়ারির মাধ্যমে কি বোঝাতে চাইছেন আরাকচি? নতুন কোনো যুদ্ধের ইঙ্গিত নয় তো এটি? ইরানের মিসাইলের হামলার পরিধি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। Israel এর উদ্দেশ্যে এমন হুঙ্কার দিয়ে AbbasAraghchi বলেন, আমাদের আজকের ক্ষেপণাস্ত্র শক্তি ১২ দিনের যুদ্ধের চেয়ে অনেক বেশি। এদিকে ইহুদিবাদীদের বিরুদ্ধে সাম্প্রতিক ওই যুদ্ধে ইরানের সফলতার কথা তুলে ধরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যুদ্ধে Israel তার নির্দিষ্ট লক্ষ্য অর্জনে ব্যর্থ এবং পরাজিত হয়েছে। ৫ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম Iran ইন্টারন্যাশনাল। কিন্তু হঠাৎ করেই আরাকচি ক্ষেপণাস্ত্রের বিষয়ে মন্তব্য কেন করলেন? ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সমঝোতায় যেতে চলতি বছর ৫ দফায় দেশটির সাথে পরোক্ষ বৈঠকে বসে যুক্তরাষ্ট্র। তবে চুক্তি করতে ব্যর্থ হলে ইরানে সামরিক হামলা চালানোর হুমকিও দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সেজন্য তিনি ইরানকে ৬০ দিনের আলটিমেটামও দেন। এরপর ৬১তম দিনের মাথায় গত ১৩ জুন Iran জুড়ে বিমান হামলা চালায় Israel, যার মাধ্যমে দেশ দুটি টানা ১২ দিন যাবৎ একে অপরের বিরুদ্ধে লড়ে। সেই যুদ্ধে ইহুদিবাদীদের লক্ষ্য করে Iran ৫০০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল এবং ১১০০টি আত্মঘাতী ড্রোন ব্যবহার করে হামলা চালায়। এ প্রসঙ্গে AbbasAraghchi বলেন, সাম্প্রতিক ওই যুদ্ধে ইহুদিবাদীদের আকাশ আমাদের দখলেই ছিল। Israel এর এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আমাদের ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতেই পারেনি। এখন প্রশ্ন হল, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো সর্বোচ্চ কতদূর পর্যন্ত হামলা চালাতে পারে? বর্তমানে ইরানের সামরিক বহরে থাকা ব্যালিস্টিক মিসাইলগুলোর সর্বোচ্চ হামলার পরিধি ২০০০ কিলোমিটার। এই রেঞ্জের মধ্যেই ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি শত্রুর বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়ে আসছে। কিন্তু এতটুকুই কি যথেষ্ট? সম্প্রতি Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করে জানান, Iran তৈরি করছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যা ১১,০০০ কিলোমিটার জুড়ে হামলা চালাতে পারবে। এই মিসাইলটি দিয়ে যুক্তরাষ্ট্রকেও টার্গেট করতে পারবে তেহরান।